একদিন এক ব্যাধ সারাদিন অনেক জীবজন্তু শিকার করে সে কাঁধে করে নিয়ে বাড়ির পথে যাচ্ছিল। বাড়ি যেতে যেতে সে পথ হারিয়ে ফেলে। এত জীবজন্তু নিয়ে সে তো রাত্রেবেলা বন জঙ্গলে থাকতে পারবে না। সে কি করলো, একটা উঁচু গাছে সে উঠে পড়ল। সে উঠে সেই সব যে মৃত জীবজন্তুর দেহগুলো তার কাছে ছিল সেইগুলো একটা ডালে সুন্দর করে ঝুলিয়ে রেখে আর একটি ডালে সে রাতে ঘুমানোর জন্য শুলো। সেই সময় সে তো সারাদিন না খেয়েই ছিল, কিছু সারাদিন খাওয়া হয়নি, তারপরে সে জলও খেতে পারেনি ভালো করে, যেহেতু সব জায়গায় জল খাওয়া যায় না, সেহেতু সে খুব ক্লান্ত এবং বা ক্ষুধার্ত, সব মিলিয়ে সে খুব বিপদগ্রস্ত ছিল। যাই হোক, সেই গাছটি ছিল একটি বেল গাছ। সেই বেল গাছে যেহেতু উনি উঠে বসেছেন এবং ওনার পায়ে ঘষা লেগে একটি বেলপাতা সেখানে এই গাছটির নিচে একটি শিবলিঙ্গ ছিল, সেই শিবলিঙ্গের ওপরে সেটি পড়ে যায়। এবার রাত্রি তার প্রায় জেগে জেগেই কাটলো, কারণ বনের মধ্যে জীবজন্তু বারবার চিৎকার চেঁচামেচি করছে, তাতে তার ঘুম ভেঙে যাচ্ছে। এইভাবে তার রাত কাটলো। পরদিন সকালে সে তার জীবজন্তু সহকারে বাড়ি চলে গেল। এরপরে তার স্বাভাবিক জীবন যাপন করে মৃত্যুর সময় এলো। মৃত্যুর সময় যখন এলো বা উনি যখন মারা যাচ্ছেন, সেই সময় যমদূত এলো তাকে নিতে এবং শিবগণও তাকে নিতে এলো। এবার দুই দলে একটু মতবিরোধের সৃষ্টি হলো যে এই ব্যাধ তো সারা জীবন জীব হত্যা করে কাটিয়েছে, কিন্তু কোনোদিন কোনো উপাসনা করেননি, তাহলে কেন শিবগণ এসেছেন এনাদেরকে নিতে? তখন জানা যাচ্ছে যে ইনি এই রাত্রেবেলা যেহেতু আহ জানতেই হোক অজান্তেই হোক বেলপাতা শিবের মাথায় অর্পণ করেছিলেন বা ওনার অজান্তেই এই কাজটি হয়েছিল, তাই তিনি শিবলোক প্রাপ্ত হয়েছেন। এই হলো শিবরাত্রির ব্রত কথা। প্রচণ্ড পবিত্র এই তিথি, এই দিন শিবলিঙ্গ প্রকটিত হয়েছিল। এর কাহিনীটি অন্য, এগুলো পরে বলবো। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো শিবরাত্রির ব্রত। শিবরাত্রির ব্রতর নিয়ম হলো আগের দিন সংযম পালন করতে হবে, অর্থাৎ এক সেদ্ধ ভাত খেতে হয়, একবারই অন্ন গ্রহণ করতে পারবে। যদিও হিন্দু ধর্মে একবার অন্নগ্রহণেরই নিয়ম, কিন্তু এই দিন এক পাক হবে। এক পাক মানে একটা বাটিতে যা যা খাওয়া হবে সেগুলো একবারে সিদ্ধ হবে একটি নিরিবিলি স্থানে, যাতে লোক আওয়াজ না করে, এমন জায়গায় বসে সুন্দর করে শুদ্ধ আসনে, শুদ্ধ বসনে এই খাওয়া দাওয়াটি করতে হবে। আর যে নুন আমরা খাওয়া দাওয়া করি সেই নুন না ব্যবহার করে সন্দব নুনের ব্যবহার করা উচিত। এটিকে বলে হবিষ্যান্ন খাওয়া। সংযম পালন করার দিন এই ধরনের আহার করা উচিত এবং সংযত চিত্তে শুদ্ধ বিছানায় ঘুমানো উচিত। পরের দিন অত্যন্ত ভোরবেলা ঘুম থেকে উঠে স্নানাদি ক্রিয়া যাবতীয় বাড়ির কাজকর্ম সেরে নিয়ে, কোথাও কোথাও বলা হচ্ছে সকালবেলা সংকল্প করে নিতে, আবার সারাদিন উপবাসী থেকে সন্ধ্যাবেলা পুজোর জায়গায় গিয়ে সুন্দর করে পুজো করলেও কোনো ক্ষতি নেই। যে ব্রতীরা সকালবেলা সংকল্প করবেন পুজোর এবং সকালবেলা কিছু পরিমাণ পুজো আর্চা করবেন, বারব্রত ও পাঁচালী অশোক কুমার বন্দ্যোপাধ্যায়ের এই বইটি বিশেষভাবে ভালো উপকার করতে পারবে, কারণ এই বইটিতে একদম শুরু থেকে ডিটেলস পূজা পদ্ধতিটি দেওয়া আছে। আবার পুরোহিত দর্পণে সকালবেলা সংকল্পের কোনো বিধান নেই। শিবরাত্রির দিনে সারাদিন উপবাসী থেকে সন্ধ্যাবেলা থেকে অর্থাৎ সূর্যাস্ত থেকে পরের দিন সূর্য সূর্যোদয় পর্যন্ত যে সময়কালটি, এই কালটিকে চার ভাগে ভাগ করে নিয়ে চার প্রহরে চারবার শিবের অভিষেক এবং পুজো অর্চনা হবে। এই বছর তেরোই ফাল্গুন ছাব্বিশে ফেব্রুয়ারি শিবরাত্রি পড়েছে। তো চার প্রহরে যারা পুজো করবেন তাদের সময়সূচিটা আমি জানিয়ে দিচ্ছি। এই দিন সূর্যোদয় হচ্ছে ছটা সাত, সূর্যাস্ত হচ্ছে পাঁচটা চব্বিশ মিনিটে। বুধবার ত্রয়োদশী দিবা নটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকছে, তারপর থেকে চতুর্দশী শুরু হচ্ছে। এই দিন সূর্যাস্ত হচ্ছে পাঁচটা চব্বিশ মিনিটে এবং পরের দিন সূর্যোদয় হচ্ছে ছটা ছয় মিনিটে। এই টোটাল টাইমটাকে চার ভাগে ভাগ করে নিলে এক একটি ভাগকে এক একটি প্রহর বলা হবে। প্রথম প্রহরটি শুরু হচ্ছে পাঁচটা চব্বিশ মিনিট থেকে আটটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, এটি প্রথম প্রহর। দ্বিতীয় প্রহর শুরু হচ্ছে আটটা বিয়াল্লিশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। তারপরে তৃতীয় প্রহর শুরু হচ্ছে এগারোটা পঞ্চাশ মিনিট থেকে দুটো আটান্ন মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর শুরু হচ্ছে দুটো আটান্ন মিনিট থেকে ছটা ছয় মিনিট পর্যন্ত। এই হলো চার প্রহরের সময়সূচি। এবার আসি পুজো কি কি দিয়ে হবে। পুজো হবে দুধ, দই, ঘি, মধু, এই চারটি দ্রব্য দিয়ে শিবের অভিষেক করা হবে। এক এক প্রহরে এক একটি দ্রব্য দিয়ে অভিষেক করা যেতে পারে। যদিও কেউ অপারগ হন তাহলে প্রথম প্রহরে এই চারটি দ্রব্য পরপর পরপর দিয়ে যে মন্ত্রটি আছে সেই মন্ত্র দিয়ে অভিষেক করতে পারেন একবারই, তাহলে আপনার পুজো সম্পন্ন হয়ে যাবে। আর যারা প্রত্যেক প্রহরে আলাদা আলাদা পুজোর আয়োজন করবেন তাদের জন্য আমি বলে দিচ্ছি।
প্রত্যেক প্রহরে আলাদা আলাদা দ্রব্য দিয়ে এবং আলাদা আলাদা মন্ত্র দিয়ে পূজা হয়। এগুলো আমি পরপর বলে দিচ্ছি, আর ছবি সহকারেও আমি দিয়ে দেবো, আপনারা চাইলে স্ক্রিনশট মেরে নেবেন। প্রথম প্রহরে ওং হৌং ঈশানায় নম বলে দুধ দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে হবে। দুধ দিয়ে স্নান করানোর পর একটি অর্ঘ্যমন্ত্র আছে, সেটিও আমি ছবি সহকারে দিয়ে দেবো, আপনারা সেটি লিখে নেবেন। দ্বিতীয় প্রহরে ওং হৌং অঘোরায় নম এই বলে দই দিয়ে শিবের অভিষেক করবেন। এরপর তৃতীয় প্রহরে ওং হৌং বাম দেবায় নম বলে ঘি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে হবে। এবং সর্বোপরি চতুর্থ প্রহরে ওং হৌং সদ্যজাতায় নম বলে মধু দ্বারা শিবলিঙ্গের অভিষেক করতে হবে। প্রত্যেকবার শিবের অভিষেকের পর একটি অর্ঘ্যমন্ত্র আছে, সেই অর্ঘ্যমন্ত্রটি উচ্চারণ করবেন। এই হলো চার প্রহরে চারবার শিবলিঙ্গের অভিষেকের বিধি এবং মন্ত্র। এরপরে যে ব্রত কথাটি আমি শুরুতে ছোট করে বললাম, এই ব্রত পাঠ বা অন্যান্য যে স্তব কবজাদি পাঠ আছে সেগুলো পাঠ করতেও পারেন বা শুনতেও পারেন। এইভাবে সব পুজো পাঠ শেষ হয়ে গেলে পরের দিন সকালবেলা ব্রাহ্মণ ভোজন করিয়ে নিজে জল গ্রহণ করবেন বা অন্ন গ্রহণ করবেন, এটাই নিয়ম। এটিকে বলা হয় পালন করা। এই হলো শিবরাত্রির ব্রতের বিধান। এবার আসি কয়েকটা ছোট ছোট কথায়। যেহেতু শিবরাত্রিতে শিবের পূজা করা হয়, তাই অনেকেই বলেন যে অমাবস্যাটি অবশ্যই পালনীয়। আপনি যদি শারীরিকভাবে সুস্থ থাকেন এবং আপনার কোনো অসুবিধা না হয় তাহলে আপনি অবশ্যই করতে পারেন, কিন্তু এটি একদম প্রপার কোনো নিয়ম এইভাবে নেই যে শিবরাত্রি করলে অমাবস্যা অবশ্যই পালন করতে হবে। শিবরাত্রির ব্রত একটি আলাদা পর্যায় এবং অমাবস্যার পরের দিন একটি আলাদা পর্যায়ের পুজো। এটিতে যদি আপনি অংশগ্রহণ করতে পারেন তাহলে খুবই ভালো, যদি না করতে পারেন তাতে কোনো ত্রুটি হয় না। এই হলো অমাবস্যা পালনের বিধান। এরপরে আসবো আর একটি বিষয় নিয়ে। বৈশাখ মাসের শুক্লপক্ষীয় পঞ্চমী তিথিতে বৃহস্পতিবারে উত্তর ফাল্গুনী নক্ষত্রযুক্ত চন্দ্র এবং ভরণী নক্ষত্রস্থিত সূর্য হইলে সেই দিন মরীচি প্রভৃতি মুনিগণ আগমন করিলেন শিব পার্বতীর বিবাহ হেতু। শিবসতীর বিবাহের যে প্রসঙ্গটি আছে সেখানে কোনো ডেট বা তিথির উল্লেখ আমরা পাচ্ছি না, কিন্তু শিব পার্বতীর যখন বিবাহ স্থির হয় তখন এই তিথিটি বা এই দিনটির উল্লেখ পাওয়া যাচ্ছে যে বৈশাখ মাসের শুক্লপক্ষীয় পঞ্চমী তিথি, এই তিথিতে শিব পার্বতীর বিবাহ হয়। এটি আছে কালিকা পুরাণ, ঋষি মার্কণ্ডেয় কথিত যে কালিকা পুরাণ, তাতে এই তথ্যটি আছে।
তো অন্যান্য পুরাণে অন্য ছোট ছোট ভ্যারিয়েন্ট থাকে, সে নিয়ে কিছু ইয়ে নেই, কিন্তু চতুর্দশী তিথিতে শিব পার্বতীর বিবাহ হয়নি, অন্তত বঙ্গীয় যে পুরাণ কাহিনীগুলো আছে তাতে সেরকম উল্লেখ পাওয়া যাচ্ছে না। আমার মতো করে আমি যথাসাধ্য চেষ্টা করলাম শিবরাত্রির বিষয়টি আপনাদেরকে ব্যাখ্যা করতে। অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার এই ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আগের দিন আমার যে চন্দ্রপীড়িতের যে ভিডিওটি ছিল সেই ভিডিওটিতে একজন কমেন্ট করেছেন সন্তুবাবু, তিনি জানতে চেয়েছেন তার বেদ কি। তা আপনাকে জানিয়ে রাখি যে আপনার বেদ সামবেদ। ভালো থাকবেন সবাই। জয় গুরু, জয় মা।